আজ আবেগ আপনাকে থামিয়ে দিচ্ছে। মনে রাখুন, আপনার আত্মবিশ্বাসই আজ আপনার সবচেয়ে বড় শক্তি। হে সূর্যদেব, আজকে চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এর এই পবিত্র দিনে আমাদের জীবন সাহস ও সাফল্যে ভরিয়ে দিন। আজ চন্দ্র অবস্থান করছেন কর্কট রাশিতে। আজকের রাশিফল: মেষ, সিংহ ও ধনু রাশির জাতকদের জন্য নেতৃত্ব ও আত্মপ্রকাশে সাফল্য। বৃষ, কন্যা ও মকর রাশির জাতকদের জন্য স্থির পরিশ্রমে সম্মান ও উন্নতি নিশ্চিত। মিথুন, তুলা ও কুম্ভ রাশির জাতকদের জন্য আবেগ নিয়ন্ত্রণ করুন, ভেবে সিদ্ধান্ত নিন। কর্কট, বৃশ্চিক ও মীন রাশির জাতকদের জন্য মানসিক শক্তি ও পারিবারিক ভালোবাসা বৃদ্ধি। সৌভাগ্য ফেরাতে আজ সূর্যোদয়ের পর তামার পাত্রে জল ও লাল ফুল নিয়ে তিনবার জপ করুন, ও ঘৃণী সূর্যায় নমঃ। মনে রাখবেন, সূর্যদেব আপনাকে নিজের আলো পথ দেখান। নিজের ভাগ্য বদলাতে আজই কথা বলুন জ্যোতিষী শ্রী বিনায়ক সোহম রায়ের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করে শনিদেবের আশীর্বাদ ছড়িয়ে দিন। প্রতিদিনের নির্ভুল রাশিফল পেতে আজই ফলো বা সাবস্ক্রাইব করুন। জয় শ্রী সূর্য নারায়ণ।